ইতিহাসের পাতায় এমন কিছু নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে যাদের আগমন শুধুমাত্র একটি জাতির ভাগ্যই পরিবর্তন করেনি, বরং বদলে দিয়েছিল গোটা বিশ্ব ব্যবস্থা। ইসলামের ইতিহাসে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যার নাম সবচাইতে বেশি গাম্ভীর্য এবং শ্রদ্ধার সাথে নেওয়া হয়, তিনি হলেন ইসলামের দ্বিতীয় খলিফা, অর্ধ পৃথিবীর শাসক আমিরুল মুমিনিন হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজ আমরা শুনব সেই লৌহ মানব ওমরের গল্প, যার তলোয়ারের ঝনঝনানি একসময় মক্কার মুসলিমদের হৃদয়ে কাঁপন ধরাত, কিন্তু পরবর্তীতে সেই তলোয়ারই হয়ে উঠেছিল ইসলামের সবচাইতে বড় ঢাল, যাকে শয়তান পর্যন্ত ভয় পেত, যার ইনসাফের গল্প আজও মানুষের মুখে মুখে। আসুন জেনে নেই জাহেলিয়াতের ঘোর অন্ধকার থেকে তিনি কিভাবে হয়ে উঠলেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী আল ফারুক। ওমর ইবনুল খাত্তাব, কুরাইশ বংশের আদি গোত্রে তার জন্ম। তার পিতার নাম খাত্তাব ইবনে নুফাইল এবং মাতার নাম হান্তামা বিনতে হিশাম। ছোটবেলা থেকেই ওমর অত্যন্ত সাহসী, দীর্ঘদেহী এবং শক্তিশালী। আরবের যুবকদের মধ্যে কুস্তি ও মল্লযুদ্ধে তার জুড়ি ছিল না। জাহেলিয়াতের যুগে মক্কার কুরাইশদের মধ্যে তিনি ছিলেন একজন অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব। তিনি ছিলেন শিক্ষিত এবং বাগ্মী। আরবের বিভিন্ন গোত্র ও বিবাদের মীমাংসা এবং দত্তকার্যে বা কূটনৈতিক মিশনে কুরাইশরা ওমরকেই প্রতিনিধি হিসাবে পাঠাত। কিন্তু ইসলামের শুরুর দিকে ওই ওমরই ছিলেন ইসলামের ঘোর বিরোধী। তিনি তার পৈতৃক ধর্মের প্রতি ছিলেন অত্যন্ত কট্টর। মক্কায় যখন কেউ ইসলাম গ্রহণ করত, ওমরের রোষানল থেকে সে রেহাই পেত না। দুর্বল মুসলিমদের উপর তার নির্যাতনের কাহিনী শুনলে আজও গা শিউরে ওঠে। তিনি লুবিনা নামের এক দাসীকে ইসলাম গ্রহণের অপরাধে ততক্ষণ পর্যন্ত মারতেন যতক্ষণ না তিনি নিজে ক্লান্ত হয়ে পড়তেন। অথচ মহান আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। তিনি ওমরের জন্য লিখে রেখেছিলেন এক মহান ভাগ্য। মক্কার পরিস্থিতি তখন ভয়াবহ। মুসলিমরা ভয়ে ভয়ে ইবাদত করে। ঠিক সেই সময়ে একদিন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে হাত তুললেন। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, তুমি ওমর ইবনুল খাত্তাব অথবা আবু জাহেল, এই দুজনের মধ্যে যাকে তোমার বেশি পছন্দ তাকে দিয়ে ইসলামকে শক্তিশালী করো। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের দোয়া কবুল করলেন, কিন্তু আবু জাহেলের জন্য নয়, বরং খাত্তাবের পুত্র ওমরের জন্য। দিনটি ছিল নবুয়তের ষষ্ঠ বছর। কুরাইশ নেতাদের এক বৈঠকে সিদ্ধান্ত হল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাউযুবিল্লাহ হত্যা করা হবে। সবার মাঝে পিনপতন নীরবতা। কে নেবে এই ভয়ঙ্কর দায়িত্ব? হঠাৎ বজ্রকণ্ঠ ভেসে এলো। দাঁড়িয়ে গেলেন ওমর। তিনি বললেন, আমি এই কাজ শেষ করব। খাপখোলা তলোয়ার হাতে ওমর ছুটলেন দারুল আরকামের দিকে, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে অবস্থান করছিলেন।
পথিমধ্যে ওমরের দেখা হল বনি জোহরা গোত্রের নাইম ইবনে আবদুল্লাহর সাথে। ওমরের রুদ্রমূর্তি দেখে নাইম জিজ্ঞেস করলেন, ওমর, খোলা তলোয়ার নিয়ে কোথায় যাচ্ছ? ওমর গর্জন করে উত্তর দিলেন, আজ আমি ওই ধর্মত্যাগীকে হত্যা করতে যাচ্ছি যে কুরাইশদের মাঝে বিভেদ সৃষ্টি করেছে। নাইম ছিলেন একজন গোপন মুসলিম। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচানোর জন্য কৌশল অবলম্বন করলেন। তিনি বললেন, ওমর, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করলে বনি হাশিম কি তোমাকে ছেড়ে দেবে? তার আগে নিজের ঘর সামলাও। তোমার বোন ফাতিমা আর তার স্বামী সাঈদও তো ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কথাটি শোনা মাত্রই ওমরের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। নিজের বোন ও ভগ্নিপতি মুসলিম হয়েছে? ক্রোধে উন্মত্ত হয়ে ওমর তার গন্তব্য পরিবর্তন করলেন। তিনি ছুটলেন তার বোন ফাতিমার বাড়ির দিকে। বোনের বাড়ির দরজায় পৌঁছে ওমর শুনতে পেলেন ভেতর থেকে গুনগুন করে কিছু পাঠ করার শব্দ। তারা তখন সূরা তহা তেলাওয়াত করছিলেন। ওমরের কড়া নাড়ার শব্দে তারা চুপ হয়ে গেলেন এবং লিখিত কোরআনের অংশটি লুকিয়ে ফেললেন। ওমর ঘরে ঢুকেই চিৎকার করে বললেন, তোমরা কি পাঠ করছিলে? আমি শুনেছি তোমরা নাকি বাপদাদার ধর্ম ত্যাগ করেছ। কথার এক পর্যায়ে ওমর তার ভগ্নিপতি সাঈদকে মারধর শুরু করলেন। বোন ফাতিমা স্বামীকে বাঁচাতে এগিয়ে এলে ওমরের শক্ত হাতের আঘাতে তার শরীর থেকেও রক্ত ঝরতে লাগল। রক্তমাখা মুখে বোন ফাতিমা সাহসিকতার সাথে বলে উঠলেন, ওমর, তুমি যা ইচ্ছে করো, কিন্তু জেনে রাখো, আমাদের বুকের ভেতর থেকে ইসলামের আলো তুমি কোনো দিন নিভাতে পারবে না। আমরা এক আল্লাহর উপর ঈমান এনেছি। বোনের এই দৃঢ়তা এবং গড়িয়ে পড়া রক্ত দেখে ওমরের পাষাণ হৃদয় হঠাৎ কেঁপে উঠল। ভাইয়ের মমত্ববোধ জেগে উঠল। তিনি লজ্জিত হলেন। নরম সুরে বললেন, তোমরা যা পড়ছিলে তা আমাকে দেখাও। বোন বললেন, তুমি অপবিত্র, পবিত্র কোরআন স্পর্শ করতে হলে তোমাকে গোসল করতে হবে। ওমর গোসল করলেন, তারপর কম্পিত হাতে সেই সহিফা বা পাণ্ডুলিপি হাতে নিলেন। তার চোখ আটকে গেল সূরা তহা এর প্রথম কয়টা আয়াতের ওপর। তিনি পড়তে লাগলেন, তহা, আমি আপনার প্রতি কোরআন এজন্য নাজিল করিনি যে আপনি দুঃখ কষ্ট ভোগ করবেন, বরং এটা তো তার জন্য উপদেশ যে আল্লাহকে ভয় করে। আয়াত নম্বর ১ থেকে ৩। এক একটি শব্দ যেন ওমরের হৃদয়ে তীরের মতো বিঁধে গেল। কিন্তু সেটা ব্যথার নয়, সেটা ছিল হেদায়েতের নূর। ওমরের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি চিৎকার করে বলে উঠলেন, এত সুন্দর বাণী, আমাকে এখনই নিয়ে চলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আমি আত্মসমর্পণ করতে চাই। ওমর তার ভগ্নিপতিকে নিয়ে ছুটলেন দারুল আরকামের দিকে। দরজায় করাঘাত করলেন। সাহাবীরা জানলা দিয়ে দেখলেন ওমর খোলা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। ভয়ে সবাই পিছিয়ে গেল, কিন্তু সেখানে উপস্থিত ছিলেন আর এক সিংহপুরুষ, নবীজির চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দরজা খুলে দাও, সে যদি ভালো মতলবে এসে থাকে তবে স্বাগতম, আর যদি খারাপ উদ্দেশ্যে আসে তবে তার তলোয়ার দিয়ে আমি তার মস্তক দ্বিখণ্ডিত করব। দরজা খোলা হলো।
ওমর প্রবেশ করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে এসে ওমরের চাদরের বেশ কিছু অংশ মুঠো করে ধরে এক হ্যাঁচকা টান দিলেন এবং গম্ভীর স্বরে বললেন, ওমর, তুমি কি এখনো থামবে না? আর কতদিন আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে লড়বে? নবীজির সেই নুরানি স্পর্শে ওমরের হৃদয়ের শেষ অন্ধকারটুকুও দূর হয়ে গেল। তিনি ধীর স্থিরভাবে বিনয়ের সাথে তলোয়ার ফেলে দিয়ে বলে উঠলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। মুহূর্তের মধ্যে দারুল আরকামের ছোট কামরাটি সাহাবীদের গগনবিদারী আল্লাহু আকবার ধ্বনিতে কেঁপে উঠল। সেই ধ্বনি এতটাই উচ্চ ছিল যে কাবা প্রাঙ্গণ পর্যন্ত তা শোনা গেল। আজ ইসলাম পেল তার অন্যতম শ্রেষ্ঠ বিজয়। আজ দোয়া কবুল হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ইসলাম গ্রহণের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি সত্যের উপর নেই? নবীজি বললেন, অবশ্যই। ওমর তখন বললেন, তবে কেন আমরা গোপনে ইবাদত করব? সেই সত্তার শপথ যিনি আপনাকে সত্যসহ প্রেরণ করেছেন। আজ থেকে আমরা আর গোপনে নয়, প্রকাশ্যে কাবার চত্বরে নামাজ আদায় করব। সেদিন মক্কার ইতিহাসে এক অভাবনীয় দৃশ্য দেখা গেল। মুসলিমরা দুটি সারিতে বিভক্ত হয়ে বের হলেন। এক সারির নেতৃত্বে ছিলেন হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর অন্য সারির নেতৃত্বে ছিলেন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের মাঝখানে ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সাহসী ভূমিকার জন্য তাকে উপাধি দিলেন আল ফারুক, অর্থাৎ সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী। হজরত ওমরের ইসলাম গ্রহণ ছিল মক্কার মুসলিমদের জন্য এক বিশাল বিজয়। কিভাবে তিনি জেরুজালেমের জয় করলেন, কেন তিনি নিজের ছেলেকে শাস্তি দিয়েছিলেন, আর কেনই বা তিনি রাতের আধারের ছদ্মবেশে প্রজাদের খোঁজ নিতেন, হজরত ওমরের জীবনের সেই রোমাঞ্চকর এবং শিক্ষণীয় ঘটনাগুলো জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী পর্বে। প্রিয় দর্শক, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের এই পরিবর্তন থেকে আমরা শিখতে পারি, হেদায়েত সম্পূর্ণ আল্লাহর হাতে। কারো অতীত দেখে তাকে বিচার করা উচিত নয়। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। কমেন্ট করে জানান হজরত ওমরের জীবনের কোন গুণটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে। আর হ্যাঁ, যাওয়ার আগে একটি কথা, ইসলামের এই মহান বীর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচাইতে প্রিয় বন্ধু এবং ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে আমাদের চ্যানেলে একটি হৃদয় স্পর্শী ভিডিও রয়েছে, সিদ্দিক আকবরের ত্যাগের কাহিনী এবং ওমরের সাথে তার গভীর বন্ধুত্বের ইতিহাস জানতে হলে স্ক্রিনে আসা ভিডিওটিতে এখনই ক্লিক করুন। দেখা হবে দ্বিতীয় পর্বে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।